Good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি একদম গোলাপি ভালোবাসা নিয়ে তোমাদের জন্য, আমার গোলাপি ফুলের সঙ্গে। তো আজ হচ্ছে দোল। তো তোমাদের সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। তো সকালবেলা দেখো একদম আজকে পূর্ণিমা যেহেতু ছিল সেজন্য সকালবেলায় পুজো করতে বসে গিয়েছি। আমাদের গুরুদেবের কাছে একটু সিন্নি দেবো বলে। আর আজকে পূর্ণিমাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে বলে একটু তাড়াহুড়ো করেই পুজো করতে চলে এসেছি। সব কাজকর্ম ফেলে দিয়ে আগে পুজোটা মেটাতে চলে এসেছি। তো দোল পূর্ণিমা দিন একটু গুরুদেবের কাছে প্রত্যেক বছরই চেষ্টা করি সিন্নি দেওয়ার। তো যে যে কয়েক বছর পারি তো দিচ্ছি। আর দেখো এখানে যে আমার ঠাকুর আসনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমার রাধা আছে, কৃষ্ণ আছে, আর এই যে হচ্ছে আমার গুরুদেব। তো এই গুরুদেব আজকে পূর্ণিমায় তোমরা তো সকলেই জানো, মানে যারা যারা আর কি না শিষ্য তারা জানো যে পূর্ণিমায় এই গুরুদেবের সিন্নি দিই আমরা। প্রত্যেক পূর্ণিমায় হয়তো সম্ভব হয় না, তো যখন পারি তখন দিই। আর এখানে দেখো সব জোড়া জোড়া, গোপাল জোড়া, আমার রাধা জোড়া, আমার কৃষ্ণ জোড়া, সব জোড়া। আর এখানে যে সিন্নি সমস্ত জোগাড় করে নিয়েছি, এটাকে একদম মেখে টেখে রেডি করে তারপরে আমি সংকলন পড়ব, পড়ে তারপরে গুরুদেবকে সিন্নিটা নিবেদন করব। তো চলো করে নিই। আর এই যে দেখো সিন্নিও মেখে নিয়েছি, একদম রেডি। যে যে খাবে আমার বাড়িতে চলে এসো। যদি বা পরে ভিডিওটা করছি, খুব ভালো হয়েছিল সিন্নিটা। আর দেখো পুজো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে মাঠে বলতে রাস্তায় খেলা শুরু হয়ে গিয়েছে। ছেলেও মানে মাথা খারাপ করে দিয়েছে, ছেলেকে পাঠিয়ে দিয়েছে ওর বাবার সাথে ছাদে। আর আমি এদিকে রান্নাটা জোগাড় করছি। রান্নাটা হয়ে গেলেই তারপরে আমিও নেমে পড়বো খেলতে। কারণ দোল পূর্ণিমা তো বছরে একবারই আসে বলো। আর দোল যতই বড় হই না কেন, যতই বয়স হয়ে যাক না কেন, এটা মিস করতে চাই না। যতদিন পারবো, যতদিন ভালো লাগবে ততদিন খেলে যাব। আর এখানে দেখো বেশি কিছু করব না, একটু মাংস এনেছে, মাংসটা করব, শাক ভাজা করব, আর ছেলের একটু সবজি করবো। যে সব রকম সবজি ওর জন্য কেটে নিয়েছি করব। আর শাশুড়ি যেহেতু মাংস খান না, এখানে দু পিস মাছ আছে, মাছটা শাশুড়ির জন্য করবো। ব্যাস এই করলে আমার রান্নাবান্না শেষ। তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি আমি ছাদে। ছেলে যেহেতু একটু শরীরটা খারাপ সেই জন্য ওকে আর রাস্তায় যেতে দিইনি, ও এখানেই খেলছে। তবে পরের দিকে রাস্তায় নেমে গিয়েছিল, বাচ্চা মানুষ আটকে রাখা যায় না। তাও যতক্ষণ পেরেছি ওপর থেকে ছাদ থেকেই খেলিয়েছি। এই যে দেখো ছাদ থেকে বেলুন ছুঁড়ে ছুঁড়ে নিচে মারছে, আর এটাই মজা পাচ্ছে। যদি বা অনেকক্ষণ ধরে জল ঘাটছে, কিন্তু কিছু করার নেই, একটা দিন বছরে আসে, এটাকে তো আমি আর আটকে রাখতে পারি না, তো সেই জন্য। আর এদিকে আমি কিন্তু এখনও খেলিনি, শুধু শাশুড়ি মা আবির দিয়েছে, সেই আবিরটুকু নিয়ে নিয়ে রেখেছি। আর দোল বলে কথা, একটু সাজুগুজু তো করতেই হবে, একটু সাজুগুজু করে দোল খেলতে নেমে পড়েছিলাম। তো সবটা আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ লাস্টের দিকে পুরো ভূত হয়ে গিয়েছিলাম। আর দেখো দোল পূর্ণিমার রাত্রিবেলা কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল আমাদের এদিকে, দারুণ ওয়েদারটা ছিল। যে দেখো অনেক অনেক ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে সাথে। আমি আবার ছাদে এসে একটু ভিডিও করেছিলাম। এই যে দেখো কীরকম বিদ্যুৎ চমকাচ্ছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল। আর ওয়েদারটা তো প্রথমে সকালের দিকে একটু গরম গরম ছিল, কিন্তু রাত্রিবেলা ওয়েদারটা খুব খুব সুন্দর হয়ে গিয়েছিল। তারপরে বৃষ্টি কমে যাওয়ার পরে আমাদের সামনেই একটা এক্সিবিশন হচ্ছিল, তো সেই এক্সিবিশনে গিয়েছিলাম। কিছু ছোটোখাটো জিনিস কিনেছি, যেমন দুটো কানের দুল কিনেছি, একটা নেল পলিশ কিনেছি। জামা কাপড় কিছু কিনিনি, যেহেতু পয়লা বৈশাখ সামনে, সেজন্য পয়লা বৈশাখের টুকটাক কেনাকাটা হয়েছে, সেই জন্য আর জামা কাপড় সেরকম কেনাকাটা হয়নি। মানে পয়লা বৈশাখ সামনে বলতে এখনও কিছুদিন দেরি আছে, তাও পয়লা বৈশাখে কেনাকাটা চলছে আর কি। আর এক্সিবিশনে গেছিলাম, একটু দেখতেও গিয়েছিলাম। আর ও একটা চেন দিয়ে একটা ছোট্ট লকেট কিনেছি, ব্যাস এই কিনেছি। আর সেরকমভাবে কিছু কেনাকাটা করতে পারিনি, আর কারণ টাইমটাও হাতে শর্ট নিয়ে গিয়েছিলাম। আর আমার ছেলেকেও সঙ্গে নিয়ে যাইনি, সেই জন্য আর কেনাকাটা করা হয়নি, সেরকমভাবে দেখাশোনা করা হয়নি আর কি। তো চলো আজকের মতো এইটুকুনি আমার ভিডিও, আর বেশি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু একদম দোল খেলে ভূত হয়ে গিয়েছিলাম, তখন আর মোবাইলটা হাতে ছিল না বলে ভিডিওটা করতে পারিনি। তো চলো আজকের মতো এইটুখানি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই যে লাস্টে একটা গোপাল সোনা ছিল ওখানে, গোপাল সোনাকেও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো আজকের মতো এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব।